গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. আজকে ওয়েদারটা খুব সুন্দর বাইরে। আজকে সকাল সকালে উঠে পড়েছি, বাট আজকে দোকান বন্ধ, কারণ আজকে শুনেছি বন্ধ আছে। তা আমার তো রাস্তা ফুটপাতের দোকান জানো তোমরা, তো সেই জন্য আজকে দোকান বন্ধ রেখেছি। গতকালও বন্ধ ছিল নবান্ন অভিযানের জন্য, তার আগের দিন জন্মাষ্টমীর জন্য বন্ধ ছিল, তার আগের দিন অর্ডার ছিল, সেই কারণে দোকান বন্ধ ছিল। মানে 4 দিন পর পর দোকান বন্ধ হয়ে গেল। আজকে ওয়েদারটা দেখিয়ে দিই একবার, দেখো কি ফার্স্ট ক্লাস লাগছে, দারুণ লাগছে না ওয়েদারটা আজকে, দারুণ লাগছে দেখো, আহা হা। আর এদিকে বাবু সেই ভোরবেলা উঠেছে, ঘুমাচ্ছে না কিছুতে, এখন টুকটুক করে তাকে ওকে নিয়ে এখন শুধু হাঁটতে হবে, কোলে থাকলে চুপ, ও ঘুমালে ও ঠিক হয়ে যাবে,
ওকে নিয়ে হাঁটতে হবে। হাঁটলে পরে বোঝে, দাঁড়িয়ে পড়লে সঙ্গে সঙ্গে মোড়ামুড়ি করবে, কান্না শুরু।
কান্না শুরু
আর হাঁটবো আর ওরকম হাত দেবে মুখে, হাত দিয়ে দেখবে চারিদিকে, এটাই ওর হচ্ছে একটা অভ্যেস।
দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো হাতটা ঠিক ওইখানে চলে যায়।
বাবা ঘুমিয়ে পড়ো এবার, অনেক সকাল সকাল উঠেছ, যে ঘুমিয়ে পড়ো একটু।
খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, জামা প্যান্ট পাল্টালাম, এখন শুয়ে ঘুমাবে। দেখি ঘুমায় কিনা। আমার কাজ এখনো কিচ্ছু করিনি, উঠে একটু চা খেয়েছি, লিকার চা করে খিদে পেয়ে গেছে। আর
এই বানাচ্ছি টিফিন, আমি এখন একটুখানি লুচি বানাবো, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর তুমি ওকে ঘুম পাড়াও, আমি লুচিটা বানাই, কারণ ওমও এসে ও খাবে, আমি খাবো, ও খাবে, তিনজন খাবো। তো একটু বানাই লুচি অল্প করে, চলো দেখতে থাকো। হ্যাঁ, তো এখন আমাদের লুচি হচ্ছে সকালের টিফিনে। সকাল বলতে হয়ে গেছে 10টা, 10:30 বাজে ভাবো।
10:30 বাজে, খাচ্ছি নিচে যা।
চিলি চিকেনের সাথে আগের দিনে ছিল চিলি চিকেন, ওর সাথে লুচি, ফুলকো ফুলকো লুচি। বাহ,
তোমাকে দিয়ে দিই।
একসাথে নিয়ে যাবো, ওই গামলার মধ্যে থাকবে চিলি চিকেন, ওটা ওর মধ্যেই থাকবে, একসাথে খেয়ে নেবো। হ্যাঁ, টাকাটা একটু বাঁ হাতে দিলাম। কি অর্ডার করেছে এটা? লিপস্টিক পেয়ে গেছি গো। অর্ডার করেছিল লিপস্টিক, লিপস্টিক অর্ডার করেছিল, দিয়ে গেল। মিশো থেকে মনে হয় অর্ডারটা করেছিল। লাগবে না তাই বলছি। এই যে আজকে আর কোনো কাজ নেই। দেখো বাবুকে ঘুম পাড়ানো হয়েছিল, উঠে গেছে। হ্যাঁ, আর এই দেখো এখন এখানে শুশু করে দিল এক্ষুনি, হাগিসটা পরানো ছিল না বলে। দেখো আর এখন বাজে 11টা, ওই যে ঘড়ি দূরে। কী হলো গো?
আমার বোন একবার রান্নাটা একবার উপরে আসে, এই কাজ সারাদিন।
আর এই যে দুদু, দুদু খাবে এখন, দুদু খাবে এখন। ঘুমও পেয়েছে জানো তো, ওর টানা ঘুমটা দেবে আমরা যাওয়ার পরে।
না, ও ওয়েদার ভালো থাকলে ঘুমায়, তাছাড়া ঘুমায় না।
এই দেখো খাচ্ছে। হ্যাঁ
ওয়েদার যদি বৃষ্টি হয় তাহলে ঘুমায়।
বাবু কাঁদে না, ভালো ছেলে তো তুমি।
ও না এখন খুব কাঁদে আজকাল, জানি না কেন। খাওয়াচ্ছি, খাওয়ানোর পরও কাঁদছে। আমরা পেটে ব্যথা করে নাকি, এটা ওষুধ এনেছি সেটা খাওয়াচ্ছি ওকে আমি যখনই দিনে 3বার করে। এটা হচ্ছে পেটে ব্যথারই, মানে এই ওষুধটা দেখো, এই ওষুধটা খাওয়াচ্ছি আমি। এটা সব বাচ্চাদেরই ঘরে রাখা থাকে। আমি ছুটকিকেও খাওয়াতাম, মানে পেট পরিষ্কার হওয়ার জন্য, পেটে ব্যথা যদি না হয় তার জন্য, পেটে কৃমির জন্য। কিন্তু তাও এ কাঁদছে ওই ওষুধটা খাওয়ানোর পরও। আর এ এখন বেরিয়ে যাচ্ছে আমার ওই বাড়ির জিনিসগুলো আনার জন্য। এখন দেখো 12টা বাজে, আমি ডিম আর ভাত বসিয়ে দিয়ে এসেছি, ডিম সেদ্ধ আর ভাত। দেখি রান্না করবো এখন গিয়ে। ঘিয়ের কৌটোগুলো আমি সব নিচ থেকে নিয়ে চলে এসেছি। এই ঘিয়ের কৌটোগুলো সব ধোবো, ধুয়ে মশলার কৌটো বানাবো। মশলার কৌটোর জন্য আমি না এইগুলো একবার অনলাইনে অর্ডার করেছিলাম, দিয়ে কিনেছি। কিন্তু এইগুলো না, এই কৌটোগুলো কয়েকটা হারিয়ে গেছে। এবার তার জন্য আর এইটা না বেঁকিয়ে বেঁকিয়ে যায়, মানে সব কৌটো সমানভাবে ভরে রাখতে হবে, নয় এদিকে বেঁকে যায় ওইদিকে বেঁকে যায়। তো আমি এটা ভাবছি এটা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে ঘিয়ের কৌটোতেই মশলাপাতি রাখবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ করে নিয়েছি, এখন ডিমের ঝোল করবো আলু দিয়ে। আমি যদি জানতাম ওরা যাবে তাহলে আমি রান্না করতাম না, আমার জন্য একটু আলু সেদ্ধ ভাত ছোটো হাঁড়িতে করে করে নিতাম। এখন রান্না বসিয়ে দেওয়ার পর বলছে যাবে, মানে গাড়িওয়ালা ফোন করে বললো যাবে। আর এটা আমি এর মধ্যে আদা রসুন আর মগজ বেটে নিয়ে এসেছি নিচ থেকে, এটা দিয়ে ডিমের ঝোল করবো আলু দিয়ে। আবার পেচ্ছাপ করে প্যাম্পাস না পরালে না আমার মাথা খারাপ হয়ে যায়।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সেই মালপত্রগুলো আনতে। গাড়িটা আমাদের তাড়াতাড়ি করে চলে আসছে, ক্যারিরোডে দাঁড়িয়ে আছে গাড়িটা। তো আমি আর রোম এখন যাচ্ছি, এখান থেকে একটা টোটো ধরে নেবো, টোটো ধরে তারপরে গাড়িতে করে যাবো সোজা হাবড়া। গাড়ি চলে এসছে এখন, এই গাড়িতে উঠবো। দেখো 4979 গাড়ি, বাহ ঠিক আছে চলো। এখানে দুজন বসতে পারবে তো? দুজন বসতে পারবে তো?
তো এখন আমি বাবুকে নিয়ে বসে আছি, আর এখন বাজে হচ্ছে 1:45। আমার এই জাস্ট সব কাজ কমপ্লিট করলাম, রান্না করলাম, ডিমের ঝোল আর ভাত করেছি। আমি তো জানতাম না যে ও যাবে, তাহলে আমি এতটা রান্না করতাম না। তো দেখি রাতে বিকেলে তো এসে খাবে, হয়ে যাবে। আর বাবু না খুব কাঁদছে এখন, পেট ভরা, আমি সবে খাওয়ালাম, তার এখন একটু চুপ আছে, কারণ আমি কথা বলছি, কথা বললে চুপ থাকছে, বেশিক্ষণ কথা বললে কান্না করছে। তো এখন আমি ওকে একটু আজকে গা পোছাবো না, আজকে স্নানই করাবো, কারণ আজকে ওয়েদারটা ভালো আছে। তো আজকে এখন ওকে স্নান করাবো, স্নান করে ওকে খাইয়ে তারপরে আমি স্নানে যাব। তো জানি না এখন ওরা কত দূর আছে। মানে খুব আনন্দ হচ্ছে যে সব জিনিস আমার ঘরে থাকবে এবার। দুটো ফ্রিজ, সেখানে বারবার নিচে যেতে হচ্ছে ফ্রিজের জন্য, তারপর ওর ব্যবসার জন্য একটা ফ্রিজ আলাদা লাগে, ওর ব্যবসার জিনিস থাকবে, বাবা ঘরের জন্য, ঘরের কোনো সবজি আনা থাকলে আমি জানি না আনা থাকে, ও এনে রেখে দেয়। আমি তো উপরে সবসময় তো ফ্রিজ এখন দেখা হয় না, তো ভীষণ প্রবলেম হয়। তো ভালোই হলো আজকে থেকে আমার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো আর কালকে রাতে না ঘুম হয়নি, মানে বাবু রাত্রিবেলা অনেক রাতে ঘুমিয়েছে আর ভোরবেলা থেকে উঠে গেছে। তো আর একটু ঘুম দরকার ছিল, সে ঘুমটা হয়নি। আর দুপুরেও তো এখন ঘুম হয় না, তো দেখি তাড়াতাড়ি কাজ সারবো, সেরে একটু ঘুমাবো, একটু রেস্ট নেবো। আর এখন ছুটকিকে ফোন করবো, করে বলবো ওকে রেডি হয়ে থাকতে, কারণ ওর পাপা যাবে গিয়ে জিনিসপত্র নিয়ে আবার রিটার্ন আসবে, তো তাড়াতাড়ি আসতে হবে। আজকে বন্ধ আছে, আমি বারণ করেছিলাম, বা গাড়িওয়ালা বললো কোনো প্রবলেম হবে না যদি যায়।
আহা হা, যশোর রোডের এই গাছগুলো কি দারুণ লাগে। হ্যাঁ, আহা হা, সুন্দর।
এই দেখো আজকে আমি কত রান্না করেছি, ভাত করেছি কতটা, এতটা ভাত কে খাবে? আমি আমাদের খাবার দুবেলা করেছি, সেটাই এখানে রয়েছে। আর ডিমের ঝোল করেছি হচ্ছে, এই দেখো এটাও ডিমের ঝোল। এতটা খাবার এখন রয়েছে, আমার তো খাওয়া হয়ে গেছে, তারপরে এতটা খাবার রয়েছে। এক একজনের দুটো করে ডিম দুবেলা। আর আমি ওমের জন্য আজকে রান্না করেছি, কারণ ও সকালে এসেছিলো দোকান খোলা হবে বলে, ওর জন্য আমি আজকে রান্না করেছি, কিন্তু দুজনে কেউই খেলো না। তো এখন বাবুকে স্নান করাবো। আর তোমাদের মধ্যে একজন জিজ্ঞেস করেছিলে বাবুকে আমি কি দুধ খাওয়াই, তোলা দুধ, তো এইটা খাওয়াই, ন্যান প্রো 1, এটাই হচ্ছে বাবুকে খাওয়াই আমি। এখন ওকে তুলবো, তুলে স্নান করাবো।
দেখো ঘর থেকে সব মালপত্র খালি করে নিয়েছি, সবই তোলা হয়ে গেছে মোটামুটি। এই ঘরটায় থাকতো, সব মালপত্র তোলা হয়ে গেছে। এখন কিছু বাকি আছে ছোটোখাটো জিনিস, ওগুলো নেব, বাকি সব তোলা হয়ে গেছে।
আমাদের গাড়ি ছাড়া হয়ে গেল, আর ছুটকিও এসছে। এখন সব মালপত্র তুলে নিয়েছি, এই ছেড়ে যাচ্ছে।
দেখো বাবুকে স্নান করিয়ে কাজলের টিপ টিপ পরিয়ে রেডি করে দিয়েছে, আর ও ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে 3:10, ওরা ওইদিকে মালপত্র নিয়ে বেরিয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে, বাবুকে এখন ঘরে রেখে স্নানে যাব। চলো স্নান করে এসে একটু রেস্ট নিয়ে নিই যতক্ষণে ওরা আসছে। ওরা চলে আসবে আর 1-2 ঘন্টা বাদেই, মানে 1.5-2 ঘন্টা বাদেই ওরা চলে আসবে।
আমরা বেরিয়ে পড়লাম, ছুটকিও চলে এসছে। আমরা এখন এয়ারপোর্টের কাছাকাছি আছি। দেখো ছুটকিও কি হলো, ছুটকি পায়ে? এই দেখো এয়ারপোর্ট, কিন্তু একটা প্লেন নেই, একটা প্লেন নেই। ওই একটা প্লেন আছে ঘুরছে, দেখতে পাচ্ছ? বাবা, একটা প্লেন আছে, ওই দেখ মনে যাচ্ছে, ইন্ডিগো, ইন্ডিগো, ওই যে দূরে।
ফেললে এমনি উঠে যাবে।
কি অবস্থা ঘরের এখন। এই সবে নিয়ে আসলো জিনিস, সবে না, এখন 6টা বাজে তো, 5টার সময় নিয়ে এসে সব উপরে তুলে এখন এই খাটটা সেট হচ্ছে, ছুটকির খাট, তাই তো? তো আমার সব এই চোখের তলে অনেক কিছু ঢুকিয়ে দিয়েছি।
কি করলো?
বাবু ঘুমাচ্ছে, সব জিনিস চোখের তলায় ঢুকিয়ে দিয়েছে। কি করছো তুমি আবার এটাকে?
বড্ড হড়কাচ্ছে, একটুখানি ঠেলে দিলাম আর কেউ হড়কে যায়। এটা বাম্পারে ফেস লেগে এটা হয়েছে। প্রেসার মেরে তুমি ওর মধ্যে বসেছিলে।
আমি ঘরের অবস্থা কি?
ফ্রিজটা তুললাম, ফ্রিজ তুলতে আমার আর ওমের অবস্থা খারাপ হয়ে গেছে।
মেঘটা কি সুন্দর লাগছে।
ও সকালে ভাত খাওয়া নেই না, ভালো লাগছে না, খাওয়া হয়নি।
ওই একটুখানি বিরিয়ানি।
এখন আনবক্সিং করছে। এটা পিৎজা নয়, এটা কি বেশ?
এটা আজকে হচ্ছে যেটা অর্ডার করেছিলাম, আজকে আসলো, তখন তোমরা দেখলে, সেটা আমি টাইম পাইনি খোলার, তো এসে
ও দেখেছো ওর পা কেটে দিচ্ছে খুলতে গিয়ে।
ওর ঠিক চোখে পড়ে গেছে।
আমি তো প্রথম আমি ভেবেছিলাম হয়তো এর মধ্যে ওই যে ওই
আর দেখো ঘরটা কোনো রকম ভাবে গোছানো হয়েছে, কালকে গোছাবো।
আজ তোমরা দেখলে ভাববে যে কি করে হলো। এখন বাজে দেখো 7টা, এর মধ্যে পুরো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এই ফ্রিজটা আমাদের নতুন ফ্রিজ, এটা ওর ওই বাড়িতে ছিল, নিচের ফ্রিজ না কিন্তু। দেখো এটা কিন্তু স্যামসাংয়ের ফ্রিজ আছে, এটা আলাদা, আর নিচে যেটা আছে ওটা এলজি। এটা অনেক দিন পড়েছিল। এই দেখো ফ্রিজটার অবস্থা, এটা পরিষ্কার করতে হবে আগে, তারপর চালু করতে হবে। বাবা কীরকম গ্যাস, কি বিচ্ছিরি গ্যাস বাবা।
বন্ধ করো, বন্ধ।
এই যে
আনবক্সিং করছে এখন ছুটকি, ওর খেলনাপাতি এসে গেছে।
দেখি দেখি কি আমি অর্ডার করলে না ভুলে যাই অর্ডার করতে।
কি এটা
লিপস্টিক
লিপস্টিক এতগুলো তুই মাখবি?
আমার জন্য নাকি এটা মামুনির জন্য?
একটা দে, একটা দে, আমাকে একটা দে, দেখি কালারগুলো আগে। তো এই বাবুকে এখন খাওয়াবো। স্নান হয়েই গেছিল, স্নান করে আসা 1 ঘন্টা বাদে ওরা এসছে, এবার তাও ধুলোবালি ঘাটা হয়েছে, স্নান না করলে হয় পুরো ঘর দুয়ার পুরো ধুলো ধুলো হয়ে গেছে। আমি তো ঘর দোর সব মুছেছি, আবার মুছলাম এখন। দেবো, তারপরে একটু হালকা স্নান করবো, করে এসে সন্ধ্যে দেবো।
ওর হাতে দুধ লাগা।
ও ছটফট করে খাওয়ার সময় বড্ড। একটু বলো, আমি এখনো ঘর কিছু গোছাইনি, দেখে আস্তে আস্তে গোছাবো। অনেক জিনিস রয়েছে, জামা কাপড়, কত জামা কাপড় আলমারিতে ধরবে না, বাক্স চোখের তলায় ভরা, যা বাসনপত্র 2 বস্তা বাসন, তারপরে তো আরো বাসন আছে নিচে, ওগুলো আনিনি। আবার আমার ঘরে এইখানেই যা বাসন ছিল তাই কত, কোথায় কি রাখবো তাই ভাবছি। এমনি জায়গা আছে, প্রচুর জিনিস ভরে যাবে, ওই চোখের তলা এই চোখের তলা, প্রচুর জিনিস ভরে যাবে। ও বাবু, আজকে আমার বাবু একদম কাঁদছে না, একদম চুপ, খালি খেলছে। এই দুধ তুললো আবার এনে একটা। তো এখন বাজে হচ্ছে 9:30, আর আমি টিভি দেখছি বসে বসে। আর এদিকে ছুটকি হচ্ছে ওর বিছানায় বসে বই পড়ছে, কিন্তু টিভিটা আমি ওকে বলেছি বন্ধ করে দিতে, ও করছে না। হ্যাঁ, আমাদের ঘরটা কত জায়গা ফাঁকা ছিল না, এখন এখন ভরা ভরা হয়ে গেছে। কি মশারি আছে, ভরা হয়ে গেছে পুরো বিছানা, মানে ঘরটা আর ফাঁকা নেই।
বন্ধুরা এখন বাজে রাত 11টা। দেখো আমাদের ঘরটা আজকে অন্যরকম লাগছে কেমন একটা। আমি ভাবছি এটা কার ঘরে বসে আছি যেন মনে হচ্ছে। তো ছুটকি এসছে মামার বাড়ি থেকে। এই যে এখন ভাতের পিঁমড়ে বাজছে, ভাতটা রেখে দিয়েছিল, এর মধ্যে পিঁমড়ে ধরে গেছে। তো পিঁমড়ে ধরার পরে সাইড থেকে লক্ষ্মণ রেখা দিয়েছে, কিন্তু তার আগে তো পিঁমড়ে ধরে গেছে। তো দুপুরে খাইনি আমি ঘরেতে। এই মানে এটা কিসের ঝোল? বেশ ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল বানিয়েছে।
লাল লাল
এত লাল করেছে কেন গো?
লাল কেন হয়ে গেল? আমি
হ্যাঁ, আমিও ডিমের জন্য লাল করেছিলাম।
একটুখানি না তাই তো যাই হোক, ডিমের ঝোল আর ভাত হবে রাতে।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। তো আমরা এখন খেয়ে দিয়ে ঘুমাবো। আর তোমরা কি করবে? চ্যানেলটাকে তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব দুটোই করতে হবে, তাই তো?
লাইট।
আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.